সুচি দেবী তার ছেলের বউ রাধিকা এবং এক মেয়ে ঋত্বিকার সঙ্গে বাস করে। তাদের পরিবার বেশ সুখী ছিল। শাশুড়ি মা ছেলের বউকে একেবারে মাথায় করে রাখে। প্রত্যেকবারের মতো এবারও গরমকাল পেরিয়ে শীতকাল পড়ে, আর শীতকাল আসলেই সুচি দেবী সকলের জন্য পিঠে পায়েস রান্না করে। আর প্রত্যেকবারের মতো এবার শীতকালেও সে ভালো করে পিঠে পায়েস রান্না করে। বাহ, দারুণ দারুণ! শীতকালে তোমার হাতের পিঠে খেতে দারুণ লাগে। আমি তো এক হাঁড়ি পিঠে একাই সাবর করে দেব। আর এই নলেন গুড়ের পায়েসের কথা আর বললাম না, মুখে একেবারে লেগে থাকছে। এই বলে রাধিকা গপ গপ করে পিঠে পায়েস খায়। তাড়াহুড়ো করে খাওয়ার ফলে তার গলায় পিঠে আটকে যায়। এরকম বিষম খেয়ে সে কাশতে শুরু করে। আরে বৌমা, আস্তে খাও, কেউ খেয়ে নেবে নাকি তোমার পিঠে? এরকম করে গপ গপ করে পিঠে খেলে গলায় তো আটকে যাবেই। কি ঝামেলা! দাঁড়াও, জল নিয়ে আসি, না হলে আরো কাশি হবে। এই বলে শাশুড়ি মা বৌমার জন্য জল নিয়ে আসে, কিন্তু রাধিকা সেই জল খায় না। সে সঙ্গে সঙ্গে ফ্রিজের কাছে চলে যায় এবং ফ্রিজ খুলে বরফ ঠান্ডা জল বের করে। সেই ঠান্ডা জল রাধিকা ঢকঢক করে খেয়ে নেয়। বৌমাকে শীতের মধ্যে এমন বরফ ঠান্ডা জল খেতে দেখে সুচিদেবীর গায়ে কাটা দিয়ে ওঠে। রাধিকা জীবনে এই একটাই সমস্যা ছিল, সে শীতকালে ঠান্ডা জল খেতে পছন্দ করে। আহ, কি শান্তি! ঠান্ডা জল আমার জীবন। শীতকালে ঠান্ডা জল না খেলে আমার মন আরাম পায় না। এবার শীতেও জমিয়ে ঠান্ডা জল খাবো। তোমার মাথা খারাপ আছে মনে হয়। লোকে ঠান্ডার মধ্যে জল গরম করে খাচ্ছে, তুমি ফ্রিজের ঠান্ডা জল কিভাবে এত অনায়াসে খেয়ে নিচ্ছ? গলা থেকে আওয়াজ বেরোবে না তখন বুঝবে। ছাড়ো তো, কিচ্ছু হবে না। শীতে লোকে তাহলে বরফের দেশে ঘুরতে যায় কেন? ওরা কি ঠান্ডায় মরে যায়? তাই আমারও কিছু হবে না। তুমি এত চাপ নিও না মা। সুচি দেবী নিজের বৌমার সঙ্গে আর কোনো তর্ক করতে যায় না। কিছুক্ষণের মধ্যে পরিবারের সকলের পিঠে পায়েস খাওয়া হয়ে যায়। সুচি দেবী বেঁচে থাকা পিঠেগুলো ফ্রিজে রাখবে বলে ফ্রিজের দরজা খোলে, কিন্তু দরজা খুলেই সেখানে অনেকগুলো জলের বোতল দেখে সে অবাক হয়ে যায়। ফ্রিজের মধ্যে পিঠে রাখার কোনো জায়গাই ছিল না। এটা তুমি কি করেছো বৌমা? তোমার জ্বালায় আমি ফ্রিজে কোনো খাবার রাখতে পারবো না। সবটাকে জলের বোতল সাজিয়ে রেখে দিয়েছো, কি কাণ্ড বলো দেখি। সেই সময় ঋত্বিকা সেখানে আসে। সেও তার বৌদির উপর সামান্য রেগে থাকে। মা, কালকে আমি রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কিছুটা খেয়েছি, বাকিটা ভেবেছিলাম আজকে গরম করে খাবো। সেই ভেবে বিরিয়ানি ফ্রিজে রাখতে গিয়ে দেখি বৌদি আদর করে জলের বোতলগুলো ফ্রিজে ভরে রেখেছে। আমি যখন বোতল সরাতে বলেছি তখন আমাকে বৌদি খুব মুখ করেছে জানো। এই কথা শুনে সুচি দেবী তার বৌমার উপর খুবই রেগে যায়, তাই সে সব জলের বোতল ফ্রিজ থেকে বের করে দেয়। আরে তোমরা পিঠে বিরিয়ানি ফ্রিজে রাখলে দোষ নেই, কিন্তু আমি জলের বোতল রাখলে আমার দোষ হয়ে যায়। ও, এখন বুঝতে পেরেছি, তোমরা মনে মনে চাও যাতে আমি জল না খেয়ে মরে যাই। তোমরা যাই করো না কেন, আমি ঠান্ডা জল খাওয়া কিছুতেই ছাড়তে পারবো না।
এই বলে রাধিকা সব ঠান্ডা জলের বোতল নিয়ে নিজের ঘরে চলে যায়। সে প্রত্যেকদিন এভাবেই ঠান্ডা জল খায়, কিন্তু তার সমস্যা হয় একটাই, তার শাশুড়ি মা এবং ননদ তাকে ফ্রিজে জলের বোতল রাখতে দেয় না। তাই সে গরম জলের সঙ্গে বরফ মিশিয়ে খেতে শুরু করে দেয়। এভাবেই কিছুদিন কাটে। একদিন সন্ধ্যাবেলা অঙ্কিত অফিস থেকে বাড়ি ফিরলে রাধিকা তার কাছে গিয়ে বলে, অঙ্কিত, তুমি এই শীতে আমাকে একটা আলাদা ফ্রিজ কিনে এনে দাও। আমি কিছুতেই ওই একই ফ্রিজে আর সংসার চালাতে পারবো না। তোমার মা আর বোন আমাকে কিছুতেই আমার কোনো জিনিস ফ্রিজে রাখতে দেয় না।
তোমার কোনো জিনিস মানে তো সেই বোতল বোতল ঠান্ডা জল। শীতের মধ্যে তুমি ঠান্ডা জল খেতে না দিয়ে মা আর বোন একদম ঠিক কাজ করেছে। আর আমি তুমি কোনো রকম ভাবে আলাদা ফ্রিজ কিনে দিতে পারবো না।
তোমরা মা, ভাই, বোন সব একরকমের। আমাকে ঠান্ডা জল খেতে দেখে তোমাদের গায়ে জ্বালা ধরে। ঠিক আছে, তোমাকে ফ্রিজ কিনে দিতে হবে না, আমি নিজেই একটা ফ্রিজের ব্যবস্থা করে নেব।
কি ব্যবস্থা করবে শুনি? আমি ছাড়া তোমার আর কে আছে যার কাছে আবদার করলে সেই ঠান্ডা জল খাওয়ার জন্য তোমাকে ফ্রিজ কিনে দেবে?
যখন কিনে দেবে তখনই দেখতে পাবে। এই বলে রাধিকা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রাধিকা কাঁদতে কাঁদতে নিজের বাবা রতনবাবুকে ফোন করে। রতনবাবু সাত সকালে মেয়ের এমন how how কান্না শুনে নিজেকে আর ঠিক রাখতে পারে না।
কি হয়েছে রে মা, তুই এমন হাওয়া করে কাঁদছিস কেন? জামাইবাবু তোকে কিছু বলেছে? আমায় বল, তারপর আমি দেখছি কি ব্যবস্থা নিতে পারি। আমার মেয়ের চোখের জলের দাম আমি নেবই।
জানো বাপি, আমার ননদ আর শাশুড়ি মা আমাকে কিছুতেই বাড়ির ফ্রিজটা ব্যবহার করতে দেয় না। আমি যখনই কোনো খাবার ফ্রিজে রাখি তখন দুজনে ষড়যন্ত্র করে সেই খাবার বাইরে বের করে দেয়। এই শীতের মধ্যে আমাকে পচা গলা খাবার খেতে হয়। তুমি আমাকে একটা ফ্রিজ কিনে দাও না বাপি।
সে কি বলিস, আমার মেয়ের ওপর এমন অত্যাচার করা হচ্ছে? তুই আমায় আগে বলিসনি কেন? আর কাঁদিস না মা, আমি আজকে দুপুরের মধ্যে ফ্রিজ কিনে তোর বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। আর তোর নতুন ফ্রিজে তুই কাউকে হাত দিতে দিবি না বলে দিলাম।
রাধিকা তার বাবার কথা শুনে ভীষণ খুশি হয়। রতনবাবু তৎক্ষণাৎ দোকানে গিয়ে মেয়ের জন্য বড় ফ্রিজ কেনে এবং সে নিজেই একটা গাড়ি ভাড়া করে সেই ফ্রিজ নিয়ে মেয়ের বাড়িতে যায়। রাধিকার শ্বশুরবাড়ির লোকেরা রতনবাবুকে ফ্রিজ নিয়ে আসতে দেখে খুবই অবাক হয়। এ কি রতনবাবু, ভিতরে আসুন। আপনি হঠাৎ এত বড় ফ্রিজ কিনে নিয়ে আসলেন কি জন্য? আমাদের বাড়িতে তো অলরেডি একটা ফ্রিজ আছে, আর আমি তো আপনাকে বলেছিলাম আমরা মেয়ের বাপের বাড়ি থেকে কোনো জিনিসই নেব না।
আরে ছাড়ুন তো এইসব ঢপের কথা, মেয়েকে ফ্রিজ ব্যবহার করতে দিচ্ছেন না, আমার মেয়েকে ঠান্ডায় পচা খাবার খেতে হচ্ছে, তারপরেও আপনার আবার বড় বড় কথা।
রতনবাবুর এমন কথা শুনে সুচি দেবীও তার পরিবারের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। রাধিকার বাবা তার মেয়ে শ্বশুরবাড়ির লোককে অনেক অপমান করে। বাইরে থেকে বাবার গলার আওয়াজ পেয়ে রাধিকা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। সে নতুন ফ্রিজ দেখে আহ্লাদে আটখানা হয়ে যায়। এই যে অসভ্য মেয়ে, তুমি তোমার বাবাকে আমাদের নামে কি বলেছো? আমাদের এত নিন্দা করতে তোমার একবারও জিভে আটকালো না? আর শুনুন রতনবাবু, আপনার মেয়ের কাণ্ড। রাধিকা এই ভয়ানক ঠান্ডার মধ্যে সকাল বিকাল কেবলমাত্র বরফ ঠান্ডা জল খায়, ফ্রিজে শুধু জলের বোতল ভরিয়ে রাখে। আমরা ওকে ঠান্ডা জল খেতে বারণ করেছি, কারণ এত ঠান্ডা জল খেলে আপনার মেয়ের শরীর অসুস্থ হবে।
ও আমায় ফ্রিজ কিনে দেওয়ার কথা বলেছিল, আর আমি বারণ করে দিয়েছি বলে রাধিকা আপনার কাছে আমার মিথ্যা কথা বলেছে।
রতনবাবু সত্যি কথা জানতে পেরে ভীষণ পরিমাণে লজ্জা পায়। সে নিজের মেয়েকে খুব বকাবকি করে, কিন্তু তাতে রাধিকার কিছুই যায় আসে না। রাধিকা কেবলমাত্র নতুন ফ্রিজের দিকে তাকিয়ে ঠান্ডা ঠান্ডা জল খাওয়ার স্বপ্ন দেখে।
ছি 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 রাধিকা, আজ তোর জন্য তোর শ্বশুরবাড়ির লোকেদের কাছে আমায় এত অপমানিত হতে হলো। তুই মিথ্যা কথা কেন বললি? তুই আমার কাছে যদি একবার আবদার করতিস, আমি তোকে এমনিতেই একটা ফ্রিজ কিনে দিতাম।
আরে তুমি এত মন খারাপ করছো কেন বাপি? যা হওয়ার তো হয়ে গেছে। আমি মানছি আমার মিথ্যা কথা বলা উচিত হয়নি, কিন্তু তোমাকে তো এই শীতের মধ্যে ঠান্ডা জল খাওয়ার কথা বললে তুমি তো আমাকে ফ্রিজ কিনে দিতে না বলো। রতনবাবু আর কোনো রকমের কথা বাড়াতে চায় না। সে তার মেয়েকে ফ্রিজ দিয়ে সেখান থেকে চলে যায়। রাধিকা মনের আনন্দে অ্যাকোয়াগার্ড থেকে বোতল বোতল জল ভরে এবং সেই জল ফ্রিজে ঠান্ডা করতে রেখে দেয়। কেউ যদি আমার নতুন ফ্রিজে কোনো খাবার রেখেছো তাহলে খুব খারাপ হয়ে যাবে। এই ফ্রিজে শুধু আমার ঠান্ডা জলের বোতল থাকবে। এভাবে রাধিকা কড়া শীতের মধ্যে ঠান্ডা জল খেতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সন্ধ্যাবেলা রাধিকা শীতের মধ্যে গরম গরম মোমো খেয়ে বাড়ি ফিরছে। এমন সময় সে দেখে যে একজন বয়স্ক মহিলা রাধিকাদের বাড়ির সামনে ঠান্ডায় বসে কাঁপছে। সেই মহিলার গায়ে কোনো শাল পর্যন্ত থাকে না। এই দেখে রাধিকার খুবই কষ্ট হয়। রাধিকা সেই মহিলার কাছে গিয়ে বলে, দিদা, ও দিদা, তুমি এমন ঠান্ডায় বসে কাঁপছো কেন? তোমার বাড়ি কোথায়? আর এই শীতের মধ্যে বাড়িতে যাও, এভাবে রাস্তায় বসে থেকো না তুমি। আমার কোনো বাড়ি নেই রে মা, আমি এখন এমন করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই আর চেয়ে চেয়ে খাবার খাই। কিন্তু আজকে আমার পেটে একটা দানাও খাবার জোটেনি, না খাবার খেয়েছি আর না জল পেয়েছি। এমন কথা শুনে রাধিকার খুব কষ্ট হয়। সেই বৃদ্ধার জিভে সমস্যা থাকায় ঠিকভাবে কথা বলতেও তার অসুবিধা হয়। ইস দিদা, ঠান্ডায় তোমার কথা জড়িয়ে যাচ্ছে। চলো তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, আমি তোমাকে খাবার দেব আর জলও দেব। আমার ঠান্ডার জন্য জিভ জড়িয়ে যাচ্ছে না। আসলে কিছু বছর আগে আমার অজান্তে আমি খুব গরম খাবার খেয়ে নিয়েছিলাম, সেই কারণে আমার জিভ পুড়ে যায়। আর তারপর থেকে আমি কোনো খাবারের স্বাদ পাই না, শুধু পেট ভরার জন্য খাই। কি গরম কি ঠান্ডা আমি বুঝি না। রাধিকা সেই বৃদ্ধা মহিলাকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে আসে এবং তাকে নিজেদের সোফাতে বসতে দেয়। দিদা তুমি বসো, আমি তোমাকে ভাত ডাল আর জল এনে দিচ্ছি, তুমি শান্তি করে পেট ভরে খেও, তারপর না হয় যেও, আর যদি ইচ্ছা হয় আজকের রাতটা আমাদের বাড়িতেও থাকতে পারো। রাধিকা তাকে ডাল ভাত এনে দেয়। সেই বৃদ্ধা মহিলা পেট ভরে সব খাবার খেয়ে নিলে রাধিকা তাকে বরফ ঠান্ডা জল এনে দেয়, কিন্তু সেই মহিলার হাত ঠান্ডায় ঠকঠক করে কাঁপে আর সেই জন্য সে নিজের হাতে জলের গ্লাস ধরতে পারে না। তাই রাধিকা বেশি ভালো মানুষই দেখিয়ে তাকে নিজের হাতে ঠান্ডা বরফ জল খাইয়ে দেয়। সেই ঠান্ডা জল একেবারে ওই মহিলার গলায় গিয়ে আঘাত করে আর সে কষ্টে আর্তনাদ করে ওঠে। ভাই, তুমি আমাকে কেমন জল খাওয়ালে? আমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, আমার মুখে স্বাদ নেই, কিন্তু আমার গলা তো বুঝতে পারে। আমি আর কথা বলতে পারছি না।
সে যন্ত্রণায় ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। ধীরে ধীরে তার গলার স্বর একেবারে বন্ধ হয়ে যায়। রাধিকা এমন অবস্থা দেখে ভীষণ ভয় পায়। সেই মুহূর্তে তার পরিবার সেখানে চলে এলে রাধিকা কাঁদতে কাঁদতে তাদেরকে সব ঘটনা বলে। এ তুমি কি করলে? নিজে ঠান্ডা জল খাও ঠিক আছে, তাই বলে এই মহিলাকেও তুমি ঠান্ডা জল খাওয়াবে? আমাদের এই মুহূর্তে এনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তারা সবাই মিলে সেই মহিলাকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু তার চিকিৎসা করে বলে,
এই ঠান্ডায় ঠান্ডা জল খাওয়ার ফলে ওনার গলা চকট হয়ে গেছে, তার উপর ওনার বয়সও বেশি, তাই আমার ওষুধে ওনার আর কোনো কাজ হবে না, উনি আর কখনো কথা বলতে পারবেন না।
প্লিজ আপনি ওনাকে সুস্থ করে তুলুন। আমি যদি ওনাকে ঠান্ডা জল না খাওয়াতাম তাহলে ওনার এরকম অবস্থা হতো না। আমার খুব ভুল হয়ে গেছে। আমি আর কখনো নিজে শীতের মধ্যে ঠান্ডা জল খাবো না, আর কাউকে খাওয়াবো না।
একটাই উপায় আছে যে ওনাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করতে হবে, তবেই যদি উনি সুস্থ হয়ে ওঠেন তো উঠবে। তবে সেই সমস্ত চিকিৎসা অনেক খরচ সাপেক্ষ, আপনারা যদি খরচ করতে পারেন তো ভালোই।
রাধিকা এবং তার পরিবার সেই মহিলার চিকিৎসা করতে রাজি হয়ে যায়। তারা সেই মহিলাকে নিয়ে বিদেশের মাটিতে পাড়ি দেয়। উচ্চমানের চিকিৎসা পেয়ে সেই মহিলা সুস্থ হয়ে ওঠে। সুস্থ হওয়ার পর তার কথা বলারও আর কোনো রকমের সমস্যা থাকে না। তোমাদেরকে অনেক ধন্যবাদ। এখনো পৃথিবীতে এত ভালো মানুষ আছে আমার সত্যি জানা ছিল না। এই সমস্ত সম্ভব হয়েছে আমার শ্বশুরবাড়ির লোকেদের জন্য। আমি ঠান্ডা জল খাওয়ার জন্য শীতের মধ্যে এনাদেরকে অনেক অপমান করেছি, তবুও ওনারা আমার ভুলের জন্য আমাকে খারাপ কথা শোনায়নি, বরং আপনার চিকিৎসা করিয়েছে। সেই ঘটনার পর থেকে রাধিকা আর কখনো ঠান্ডা জল খায় না। শীতকাল হোক বা গরমকাল, রাধিকা আর ঠান্ডা জল খাওয়ার কথা চিন্তাও করে না। সেই সাথে তারা সেই মহিলাকে নিজেদের বাড়িতেই আশ্রয় দেয়, আর তারা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করে।